বৃত্তচাপ যদি অর্ধবৃত্তচাপ থেকে ছোট হয় তাহলে সেটি হবে উপচাপ, এবং বৃত্তচাপ যদি অর্ধবৃত্তচাপ থেকে বড় হয় তাহলে সেটি হবে অধিচাপ। এই উপচাপে অন্তর্লিখিত কোণ আমরা জানি স্থূলকোণ হয়। উপচাপে অন্তর্লিখিত কোণ স্থূলকোণ হয়। স্থূলকোণ কাকে বলে? স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট কোণকে বলা হয় স্থূলকোণ। তাহলে দেখো, উপচাপের যে দুটি প্রান্ত বিন্দু আছে, এই প্রান্ত বিন্দু থেকে চাপের যে কোনো বিন্দুতে একটি কোণ আঁকতে হবে, তাহলে এই কোণটি হবে স্থূলকোণ। অর্থাৎ উপচাপে অন্তর্লিখিত কোণ হবে স্থূলকোণ, উপচাপে অন্তর্লিখিত কোণ হবে স্থূলকোণ। এবার আসি অধিচাপে অন্তর্লিখিত কোণ কেমন হয়। অধিচাপের দুইটি প্রান্ত বিন্দু, এই দুইটি প্রান্ত বিন্দু থেকে চাপের যে কোনো বিন্দুতে একটি কোণ আঁকতে হবে, তাহলে এই কোণটি হবে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? 90 ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ 0 ডিগ্রি থেকে বড় কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। তাহলে এই কোণটি হবে সূক্ষ্মকোণ। তাহলে কি দাঁড়ালো যে উপচাপে অন্তর্লিখিত কোণ হবে স্থূলকোণ এবং অধিচাপে অন্তর্লিখিত কোণ হবে সূক্ষ্মকোণ।